যাত্রা বিরতি, এনে চা চা পর্ব হচ্ছে। কুষ্টিয়া রেজবি, একতা, ভালো ভালো শ্যামলী গাড়ি যেখানে দাঁড়ায় সেখানে তো ভালো হোটেল। রয়্যাল রূপালী হোটেলের পাশে আর কি, এপাশে শ্যামলী আছে, একতা ভালো হোটেল মনে হচ্ছে।
এই গাড়ি নিয়ে আর ভিডিও করেন।
তাহলে ডালে বড়া তিনটা, ডিমের সব তিনটা, এটা একটা। কত হয়েছে তাহলে?
পাঁচটা খেলে হলো না?
না, ছয়টা তো একই দাম সব।
ছয়টা ষাট টাকা দেন।
নয় নম্বর বিচ, এটা নৌকাও আছে এখানে, পাশাপাশি একটু সুস্বাদু মুখরোচক খাবার খেয়ে আমরা নৌকার দিকে যাচ্ছি।
নয় নম্বর।
কুন্দলের রাস্তা, তারাস কুন্দলের রাস্তা।
হ্যাঁ, ওই ওই খাওয়া
আমরা আসলে জুলাই আগস্ট মিস করে আমরা মানে সেপ্টেম্বরে এসে আমরা আসলে পথ হারিয়ে ফেলেছি।
এই যে সব নৌকার কারখানা।
আমরা নৌকার কাছাকাছি চলে এসেছি।
ব্যানারে নৌকার ছবি দিছি আসিল, নৌকা নৌকায় খুঁজে পাইতেছি না।
ওইটাই নৌকা।
এরকম নৌকা পাওয়া যেতে পারে।
এই যাত্রা করবে।
এখানে বাসও আছে একটা,
হ্যাঁ কাকা। ও লটস অফ বোটস,
অনেক নৌকা এখানে চলে এসেছে।
লটস অফ
দারুণ, তারাই নক করতেছে আমাদের।
দরকার আছে, ওরা নৌকা বাজ করা।
আসলে আপনারা যারা দূর থেকে আসেন তারা এখানে দেখে দরদাম করে নৌকা দেখে সবাই আসলে ই করবেন। দিঘি সগুনা থেকে আরো এটা কুন্দুলের পথে আসবেন, অনেক নৌকা।
গান করে দিল না কি পালিয়ে ভিডিও করছো তুমি?
আরে তুমি নামাজ পড়ো কোন জায়গায়?
ওখানে নিয়ে যেতে তুমি আয় তুলে এলে না।
কি পরিমাণ শোষক ছিল ইংরেজ, সরি জমিদাররা।
এরকমই
সত্যি ভাই, আসলে পাঁচ তারিখের পরে আন্দোলন যেরকম হাতছাড়া হয়ে গেছে, আমাদের ট্যুরটা এভাবে হাতছাড়া হয়ে গেল।
ওই
এই বলা যায় না,
আরে রাখা
কপাল হইছে।
মাটির ঘর বন্ধুরা, মাটির ঘর, দোতলা, পুরাতন একটা স্থাপনা। এই যে একটা ঘর দেখুন, সবাই যাত্রাপথে নামাজ শেষ করে আবার রওনা নৌকার দিকে।
আর কেউ আছে পিছনে? হাঁস আর হাঁস, প্রচুর হাঁস বন্ধুরা, ভাবা যায়।
স্টার্ট পয়েন্টে চলে যাওয়ার জন্য, স্টার্টিং পয়েন্টে চলে যাওয়ার জন্য দুটো নৌকাকে অনুরোধ জানাচ্ছি। নিউ একতা একতা এক্সপ্রেস, পাশাপাশি নিউ একতা এক্সপ্রেস, এই দুটো দলকে আমরা আমরা এখান থেকে ঘোষণা আনবো, আপনারা সঙ্গে সঙ্গে স্টার্ট পয়েন্ট থেকে যাত্রা শুরু করবেন। অনুরোধ জানাচ্ছি, ওখানে স্টার্ট পয়েন্টে বাসি থেকে বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি করছেন, আপনারা নির্ধারিত জায়গাটা ছেড়ে দেবেন। সকল নৌকাকে আমরা টাচ পয়েন্টে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যে যেখান থেকে আমাদেরকে শুনছেন দয়া করে টাচ পয়েন্টে চলে যাবেন।
বুঝি নৌকা দিতেছে।
ভাইজান সামনে ফাঁকা আছে, যান সামনে ফাঁকা, যান।
প্রতিযোগিতা দু হাজার পঁচিশে যার সার্বিক আয়োজনে জেলা প্রশাসন নাটোর ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার লেলি স্যার উপস্থিত হয়েছেন, সকলের জন্য আমরা শুভকামনা জানাই। সেই সঙ্গে police super Tarikul Islam sir সহ এই আয়োজনে যারা সম্পৃক্ত হয়েছেন জনাব আরিফ হোসেন, জনাব আলী। লটারি পর্বটা চলমান এবং ইতিমধ্যে ছটা দলের তৃতীয় রাউন্ডের আয়োজন, যেখানে প্রথম প্রতিদ্বন্দ্বিতা অংশগ্রহণ করবে।
পিছনে গুলো কি দেখতেছে?
খাইলে না কেন? কয়েকটা জিনিস আমার সামনে দিবি, যদি নির্দিষ্ট টাইমে না খাও তাহলে পাবে না। কুশাল, পেয়ারা, তারপরে আমরা, তারপর পেঁপে, এগুলো আমার সামনে দিবি।
উঠি ইনশাল্লাহ আমাদের নৌকা ছেড়ে যাবে অল্প সময়ের ভিতরে।
ওই বক্তব্য না, ওই সবগুলো দিছে সাতচল্লিশ দিন বাদে এসে, যে সাতচল্লিশ দিন বাদে এসে সবগুলো কইছিল যে আমরা দেশের।